আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন সকলকেই জানাই Life Good কোম্পানির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা শিখব Life Good এ কীভাবে ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা যায়। তো তার জন্য আপনার সর্বপ্রথম Life Good অ্যাপসটি ইনস্টল করে নিতে হবে। আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে ইজিলিভাবে Life Good লিখে অ্যাপসটি ইনস্টল করে নেবেন। অ্যাপস ইনস্টল সম্পন্ন হওয়ার পরে আপনি শুধুমাত্র অ্যাপসে প্রবেশ করবেন। অ্যাপসে প্রবেশ করার পরে এখানে আপনার ইংলিশ এবং বাংলা অপশন দেখতে পাবেন। তো আপনি যে কোনো একটাতে সিলেক্ট করে দেবেন, তারপর সাবমিট করবেন। সাবমিট করার সাথে সাথে আপনার এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনার নতুন যেহেতু আমরা অ্যাকাউন্ট লগ ইন করবো, সরি রেজিস্ট্রেশন করব, তার জন্য আমাদের একদম নিচে রেজিস্টার লেখা রয়েছে, রেজিস্টার অপশনে আমরা ক্লিক করব। তারপর আমাদের এখানে যে ফর্মটা পূরণ করতে বলা হচ্ছে এই ফর্মটা আমরা সঠিকভাবে পূরণ করব। এখানে আপনি আপনার নাম লিখে দিবেন, যেমন আমি লিখছি Hafez Ahsan. তারপর আমরা লিখব এখানে আপনার মোবাইল নাম্বার, কোন নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে চাচ্ছেন, রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন, ওই নাম্বারটি আপনি এখানে লিখে দিবেন। নাম্বারটি সঠিকভাবে দেওয়ার পরে এখানে আপনি একটি সিক্রেট পাসওয়ার্ড ইউজ করবেন, সিক্স ডিজিটের হতে হবে অবশ্যই। এখানে আমি একটি পাসওয়ার্ড ইউজ করব। সেম পাসওয়ার্ড নিচে আবারও আপনি দিয়ে দিবেন। তারপর এখানে রেফার কোডের জায়গায় আপনি যার মাধ্যমে যুক্ত হচ্ছেন তার এফিলিয়েট আইডিটা আপনি এই জায়গায় বসিয়ে দিবেন। তো আপনি যদি আমার মাধ্যমে আমার এফিলিয়েটে সরাসরি যুক্ত হয়ে আমার মাধ্যমে কাজ শিখে আপনি স্টেপ বাই স্টেপ সামনের দিকে অগ্রসর হতে চান, তাহলে আপনি আমার এফিলিয়েট আইডিটা ইউজ করতে পারেন। এই এফিলিয়েট আইডিটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনি এখান থেকে কালেক্ট করতে পারেন। তো আপনি রেজিস্টার বাটনে ক্লিক করবেন। রেজিস্টার বাটনে ক্লিক করার সাথে সাথে এক মিনিটের মধ্যেই আপনার অ্যাকাউন্টটি সফলভাবে রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপর আপনি এন্টার your mobile number, এখানে আমরা জাস্ট ইজিলিভাবে অ্যাকাউন্টটি লগ ইন করব। মোবাইল নাম্বার দিয়ে দিবেন, তারপর আপনি এই জায়গায় পাসওয়ার্ডটি ইউজ করবেন। পাসওয়ার্ডটি সঠিকভাবে দেওয়ার পরে লগ ইন অপশানে ক্লিক করে আপনি আপনার অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে লগ ইন হয়ে গিয়েছে, রেজিস্ট্রেশন এবং লগ ইন সফলভাবে হয়ে গিয়েছে। তো আপনি এভাবে ইজিলিভাবে অ্যাকাউন্টে লগ ইন করে নিতে পারেন। তারপর আপনি একদম উপরের থ্রি লাইনে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটা দেখে নিতে পারেন। এখানে আমার নামটা চলে আসছে Hafez Ahsan, রেফার কোড আমাকে দেওয়া হয়েছে। তারপর আমরা আপডেট প্রোফাইলে ক্লিক করে প্রোফাইলটি আপডেট করে নিতে পারি। এখানে আপনার কোনো পিকচার সেট আপ করার থাকলে আপনি এই জায়গায় ক্লিক করে প্রোফাইলটা সেট আপ করতে পারেন। তারপর এখানে আপনার ইমেল, তারপর হচ্ছে আপনার যেই লিঙ্গ কি জেন্ডার, এটা আপনি এখানে ক্লিয়ার করবেন। তারপর আপনার অ্যাড্রেসটা দিতে পারেন, তারপর কান্ট্রি, সব কিছু সঠিকভাবে দেওয়ার পরে আপনি আপডেট প্রোফাইলে ক্লিক করে প্রোফাইলটি আপডেট করে নিতে পারেন। এরপরে আপনি চাইলে বিজনেস অ্যাকাউন্টটি যদি অ্যাক্টিভ করে কাজটি স্টার্ট করতে চান তাহলে সেটাও পারবেন। তো সেটার জন্য আপনার পরবর্তী আরেকটি ভিডিও আপনি দেখতে পারেন অথবা আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে পারেন। উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটি টাচ করে হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।